অনেকেই বলেন যে হ্যান্ড ট্রলি ভাই এক চাকার কোনগুলো আছে, আমরা কিন্তু আপনার জন্য নিয়ে চলে আসছি এই যে এক চাকার হ্যান্ড ট্রলি। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আপনারা কিন্তু প্রচুর পরিমাণ এই হ্যান্ড ট্রলি আমাদের কাছ থেকে অর্ডার করে নেন অনলাইনে। অনেকেই বলেন যে হ্যান্ড ট্রলি ভাই এক চাকার কোনগুলো আছে, আমরা কিন্তু আপনার জন্য নিয়ে চলে আসছি এই যে এক চাকার হ্যান্ড ট্রলি। এর আগে কিন্তু এক চাকার হ্যান্ড ট্রলি আমাদের তৈরিগুলো ছিল না, চায়নাগুলো ছিল। তো অনেকে আমাদের কাছে কমপ্লেন করছেন যে চায়না ট্রলিগুলোতে সমস্যা দেখা দেয়, ওইগুলো অনেক হালকা হয়। তো হেভি করে কিন্তু এই যে এক চাকার ট্রলিটা আমরা নিয়ে আসছি, আবার দুই চাকার ট্রলি তো আমাদের আছেই। তো আজকে দেখানোর চেষ্টা করবো আমাদের এক চাকার ট্রলি এবং দুই চাকার ট্রলি। আপনারা জানেন আমাদের ট্রলি কিন্তু অনেক হেভি একটা ট্রলি। তো আমি দর্শক আর কথা বাড়াবো না, এরপরে আমি আপনাদের ট্রলির পুরো সাইডটা দেখাবো যে কীভাবে আমাদের ট্রলিটা যে আপনারা ব্যবহার করেন। অনেকেই কিন্তু এই ট্রলি আমাদের নিজে কনস্ট্রাকশন কাজে ব্যবহার করে। তো দর্শক, কথাই না কাজে বিশ্বাসী আমরা Janata Engineering. চলেন আপনারা দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে এক চাকার যে ট্রলিটা আপনারা দেখলে বুঝবেন একবার হ্যান্ডি একটা ট্রলি। আর এই যে আমরা যে ফ্রেমটা ইউজ করছি, এইখানে কিন্তু পুরোটা ফ্রেমের সাইড সাইড দিয়ে অ্যাঙ্গেল দেয়া। আপনার চায়না ট্রলিগুলোর কিন্তু কোনো অ্যাঙ্গেল কিংবা ফ্রেম কোনো কিছুই নাই। এক চাকাটারও কিন্তু আমাদের অ্যাঙ্গেল দেওয়া, দুই চাকার ট্রলিতে যেমন আমাদের অ্যাঙ্গেল দেওয়া, এক চাকাতেও দেওয়া। আর এই যে পাইপটা ইউজ করা, আমরা কিন্তু 1 ইঞ্চি ফুললি মোটা পাইপ ইউজ করা, 5 মিলি যে পাইপ সেই পাইপ ইউজ করা। আবার এইখানে আবার একটা সাপোর্ট দেওয়া, দেন এইখানে আবার একটা সাপোর্ট দেওয়া, মানে এইভাবে করা। আর অনেকেই বলেন যে এক জাতের যে ক্যারি করতে গেলে যে ঝামেলাটা থাকে, এটা কিন্তু নাট বোল্ট সিস্টেম করা, অনলি ফর এই দুইটা নাট খুলে দিলেই এটা আলাদা হয়ে যাবে। আবার নিচ থেকেও কিন্তু নাট বোল্ট সিস্টেম করা আছে, আমি দেখাই নিচে। এই যে দর্শক, এই যে এইখানে যদি দেখেন, এই যে এইখান থেকেও নাট বোল্ট সিস্টেম করা আছে, তাইলেই আপনারা খুলে ফেলতে পারবেন, চাকাও খুলে ফেলতে পারবেন, শুধু অতটুকু বাড়তি থাকবে। আর এইখানে দেখেন, আমরা কিন্তু এখানে ডিরেক্টলি যে মোটা যে অ্যাঙ্গেল সেটা ইউজ করছি, কোনো পাতলা অ্যাঙ্গেল না যে আপনার লোড দিলে যে ভেঙে যাবে। আপনারা জানেন আমাদের ট্রলিতে প্রায় 300 কেজি পর্যন্ত কিন্তু লোড দেওয়া যায়। আর তাছাড়া যে আমাদের প্রত্যেকটা ট্রলিতে কিন্তু আমাদের জনতা যে মার্কিং, আমাদের যে কোনো জায়গা থেকে আপনারা মেশিন নিলেই আপনারা দেখবেন তাদের কিন্তু প্রতিষ্ঠানের নাম ঠিকানা কোনো কিছুই থাকে না, কিন্তু আমাদের প্রত্যেকটা মেশিনের মধ্যে কিন্তু আমাদের মার্কিং থাকে জনতা। আর এদিকে যদি দেখেন যে দুই চাকার যে ট্রলিটা, সেটা কিন্তু আপনারা আগেই দেখছেন, এই ট্রলিটা কিন্তু রেগুলার আপনারা অর্ডার করেন। তো অনেকেই বলেন যে ভাই ট্রলির দাম কত, দুই চাকার যেটা ওইটা হচ্ছে 7000 টাকা, আর এক চাকার যেটা সেটা হচ্ছে 6000 টাকা। মানে এক কথায় একবারে সহজ। আর মার্কেটে যে ট্রলিগুলা, অনেকেই আমাদের বলেন ভাই চায়না ট্রলিগুলোর দাম এত কম, আমাদের ট্রলির দাম কেন বেশি? আপনি যদি এই ট্রলিটা একটা ওজন করেন, ওজন করলেও আপনার প্রায় 30 কেজির কাছাকাছি ওজন পাবেন আপনারা। তো এইখানে যদি দেখেন আমাদের যে টায়ার আমরা ইউজ করি ট্রলিতে, এটা কিন্তু অনেক হেভি একটা টায়ার, এটা কিন্তু টিউবলেস। আরও দেখা যায় এইখানে কিন্তু ফুল লোহার বিয়ারিং সিস্টেম। আর চায়না যেগুলো ওখানে কোনো বিয়ারিং সিস্টেম না, ডাইরেক্ট। আর এই যে শ্যাফট, আমাদের ট্রলিতে শ্যাফট ব্যবহার করে সলিড শ্যাফট, কোনো পাইপ না, চায়নাগুলো পাইপ। তো যেই জায়গাতে আপনি 4000 টাকা 4500 টাকা জিনিস কিনবেন নাকি 7000 টাকা দিয়ে এই ট্রলি কিনবেন সেটা আপনার বিষয়, কিন্তু আমাদের যেটা পণ্য ভালো সেটা আপনাদের আমাদের দেখাই দিতে হবে। এই যে ট্রলিগুলা, এই ট্রলিগুলা আপনার বাইরের ট্রলিগুলার থেকে কিন্তু অনেক হেভি। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকার জন্য। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।